শুধুমাত্র একটা ডিম আর ১ কাপ আটা দিয়ে তৈরি করব চায়ের সাথে খাওয়ার জন্য মজাদার এই পিঠাটি, তাও আবার মাত্র ১০ মিনিটে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমাদের হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে আজকে এই পিঠাটি তৈরি করে দেখাবো। এইটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, চাইলে মেহমান আপ্যায়নও এটা ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম, সাথে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে হাফ কাপ চিনি হচ্ছে পারফেক্ট। এখন একটা উইস্কের সাহায্যে এই চিনিটা আর ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। তো চিনিটা গলে গেলে এখানের মধ্যে আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে দিয়ে দিব ৩ চা চামচ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন এর মধ্যে দিয়ে দিব ১ কাপ পরিমাণে আটা। এরপর একটা উইস্কের সাহায্যে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর হাত দিয়ে আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি, তবে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে লাগতে পারে। তো সব কিছু ভালো মতো মিশিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব একটা শক্তও না, আবার খুব একটা নরমও না, ঠিক এরকম হবে। তো আমি তেল দিয়ে আবারও এটাকে খুব ভালো মতো সফট করে নিচ্ছি। এই ডোটা একটু সফট হতে হবে। এরপর এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আমি এখানে ১ টেবিল চামচের মতো লেচি নিয়ে নিব। তারপর এটাকে এরকম গোল করে লম্বাটে করে দিচ্ছি। হাতের সাহায্যে এটাকে এরকম চ্যাপটা করে নিতে হবে। এই কাজটা খুবই সহজ, হাত দিয়ে খুব সহজেই করে নেওয়া যায়। তো যখন এরকম লম্বাটে হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি একটা নাইফ দিয়ে তারপর এরকম লম্বা লম্বা করে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটাও খুবই সহজ, দেখতেই পারছেন কিভাবে করছি কাজটা। এভাবে করে এরকম দাগ টেনে দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই পিঠাগুলো কিন্তু বানানোর পর ঝটপট ভেজে নিতে হবে, নাহলে কিন্তু উপরের ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতেই পারছেন খুব সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে অন্যান্য যে কোনো ধরনের ডিজাইনও করে নিতে পারবেন। তো এখন চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে এই পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো কিন্তু একদম কুসুম গরম তেলের মধ্যে দিতে হবে। একদম উত্তপ্ত গরমের মধ্যে দিলে উপর থেকে কালার চলে আসে আর ভিতর থেকে কিন্তু হতে চায় না। তো তারপর দেখবেন যে এগুলো খুব সুন্দর মতো উপরে ভেসে উঠেছে। তো এগুলোকে উল্টে পাল্টে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পছন্দ অনুযায়ী কালার চলে আসলে তারপর তেলটা খুব ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই তো পারলেন খুব সহজেই এই পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। চায়ের সাথে চাইলে এই পিঠাগুলো পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আবার যদি আপনাদের হাতের কাছে বিস্কিট না থাকে তাহলে এটা কিন্তু বিস্কিটের কাজও করে ফেলতে পারবে। খুবই মজার হয় পিঠাটি, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।